নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এই গরমের সময়ের একটি বিশিষ্ট ফুল হলো টগর ফুল। টগর নিয়ে আমাদের আলোচনা পূর্বে হয়ে গেছে, কিন্তু একজন বন্ধু ভীষণ সমস্যায় পড়ে আমাকে বারবার মেসেজ করেছেন। আজকের ওনার জন্যই মূলত আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। তো স্বাভাবিক, আমরা যারা নতুন বাগান শুরু করি, শুরুর দিকে আমরা টগর গাছকে নির্বাচন করি এবং টগর গাছ নিঃসন্দেহে শুরুর দিকে লাগানো বিভিন্ন গাছের মধ্যে একটা সেরা গাছ হলো চাঁদনি বা টগর। টগরের বিভিন্ন ভ্যারাইটি থাকে। টগর বিষয়ে আমার একটি ভিডিও অলরেডি রয়েছে। যারা সেই ভিডিওটি দেখেছেন এবং সেই অনুযায়ী মিডিয়া করে গাছ লাগিয়েছেন তারা আশা করি সুফল পেয়েছেন। দেখুন, গাছটার খুব বেশি দিনের যে বয়স তা নয়, কিন্তু গাছটার গ্রোথ দেখুন এবং গাছের প্রত্যেকটা ডগা যদি আপনি চেক করেন তাহলে শুধু কুঁড়ি দেখতে পাবেন প্রত্যেকটা ডগাতে। এই যে দেখুন, প্রত্যেকটা ডগাতে আপনি চেক করুন, কুঁড়ি দেখতে পাবেন এরকম। এবং ফুলও প্রতিদিন ফোটে, ফুলগুলো পুজোর কাজে লাগে, তাই তুলে নেওয়া হয়। তাই সমস্ত ফুল দেখাতে পারলাম না, কেবল একটা করে ফুল নিয়ম রক্ষার্থে গাছে রাখতে হয়, সেই হিসেবে রাখা। বাকি ফুলগুলো আমাদের পুজোর কাজে বা বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো গাছের মিডিয়া, গাছের পরিচর্যা যদি সঠিক হয় তাহলে কিন্তু গাছের গ্রোথ বা গাছে ফুল আসাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। তাই আপনারা শুরুতে যেভাবে আমি বলেছি সেইভাবে ট্রিটমেন্টটা করুন। দেখুন, অযথা এই গাছে কিন্তু বেশি সার ওষুধ দেওয়া এই গাছ পছন্দ করে না, তাই এই গাছে যতটুকু না দিলে নয় ঠিক ততটুকুই আপনাকে দিতে হবে। বেশি পরিচর্যায় যেমন এরা সমস্যাগ্রস্ত হয়, আবহাওয়াজনিত কারণেও সমস্যাগ্রস্ত হয়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল টপিকে। এই গাছের নর্মাল কিছু সমস্যায় হলে কি কি করবেন। এই গাছের বেশ কিছু সমস্যার মধ্যে যেটা সবথেকে বেশি বা বড় সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে পাতা পুড়ে যাওয়া, এবং এছাড়া রয়েছে ফুল ফোটে না। কুঁড়ি তো প্রচুর চলে আসে, এরকম ভরে ভরে কুঁড়ি আসে, কিন্তু ফুল ফোটে না, কুঁড়িগুলো ঝরে যায়। এছাড়া হচ্ছে ফুলের সাইজ পরপর ছোট হতে থাকে এবং ছোট হতে হতে একটা সময় পরে ফুল কিন্তু ফোটা বন্ধ হয়ে যায়। আর যেটা হয় সেটা হচ্ছে যে হঠাৎ করে দেখবেন সব পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে ঝরতে আরম্ভ করে দেয়। এইটা কিন্তু খুব মারাত্মক একটা সমস্যা। একটা দুটো পাতা হলুদ হয়ে ঝরাটা কোনো ফ্যাক্টর নয়, গাছের পাতা পরিণত হলে সে এমনিতেই ঝরবে, কিন্তু যদি ম্যাক্সিমাম পাতা হলুদ হয়ে ঝরে তখন বুঝে নিতে হবে যে সমস্যা রয়েছে। আর একটা জিনিস হয়, পাতা হচ্ছে হলুদ হয়ে যায়, সম্পূর্ণ পাতা হলুদ হয়ে বিবর্ণ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু টগর গাছের ক্ষেত্রে হয় আর গন্ধরাজের ক্ষেত্রেও হয়। এছাড়া আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে কুঁড়িগুলো, এখানে দেখুন কুঁড়িগুলো সুন্দর রয়েছে, সুগঠিত অবস্থায় রয়েছে, কিন্তু এক একজনের কুঁড়ি কি হয়, এরকম ফেটে চলে যায়, কুঁড়ি ফেটে যায়, কুঁড়ি ফেটে গিয়ে ফুল আর ফোটে না, কুঁড়িটাই ঝরে পড়ে যায়। তো এই যে সমস্যাগুলো, এগুলো টগর গাছের ক্ষেত্রে একটা কিন্তু মারাত্মক আকার ধারণ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি এই গাছের। তাহলে এই সমস্যাগুলো দেখা দিলে আমরা কি করব? অনেক ক্ষেত্রে কিন্তু গাছ বাঁচেও না, এটাও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। শুরুতেই আমরা যে কাজটা ইমিডিয়েট করব সেটা হচ্ছে যে কোনো এলোপ্যাথিক ওষুধের দোকান থেকে আমরা হাইড্রোজেন পারক্সাইড কিনে নিয়ে আসবো। কিনে নেওয়ার সময় দেখব যে এর থ্রি পার্সেন্ট একটা থাকে, সিক্স পার্সেন্ট থাকে এবং অন্যান্য পার্সেন্টেজে পাওয়া যায়। সিক্স পার্সেন্ট যেটা লেখা থাকবে সেইটাই নেবেন। এইটা নেওয়ার পর এটা কেন নেব না, এটাতে লক্ষ্য করুন এর রাসায়নিক ফর্মুলা যেটা, সেটা হচ্ছে H two O two. Normal জলের যে ফর্মুলা সেটা হচ্ছে এইচ টু ও, সেটাতে দু অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন থাকে। এখানে দেখুন H two O two, hydrogen দু অণু এবং দুই অণু পরিমাণে অক্সিজেন রয়েছে। অক্সিজেনের শর্ট পড়লে কিন্তু গাছে এই ধরনের সমস্যাগুলো প্রথমত হয়ে থাকে। বা গাছ যখন নিঃশ্বাস নিতে পারে না, আমাদের যেমন শ্বাসকষ্ট হয়, গাছের ক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট দেখা দেয়। যে কারণে আমাদেরকে কি করতে হয় না, তখন অক্সিজেনের বাড়তি সাপ্লাই একে দিতে হবে। তো হাইড্রোজেন পারক্সাইড যে কোনো মেডিসিন শপে, বিশেষ করে এলোপ্যাথিক শপগুলোতে আপনারা কিন্তু পাবেন। এবারে একটা প্রশ্ন, আমার গাছ সতেজ আছে, সবুজ আছে, তাহলে কি আমি সেখানে হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করব বা দেব? একদমই নয়, সেখানে হাইড্রোজেন পারক্সাইড দেওয়ার কোনো দরকার নেই, তাতে গাছের সমস্যা বাড়বে বই কমবে না। কিন্তু যেসব গাছ অসুস্থ কেবলমাত্র তাদেরকেই আপনাকে এটার সাপ্লাই দিতে হবে। তো এটা কীরকম ব্যবহার করব? এটা হচ্ছে টেন এম এল আমরা নেব, যদি আমরা গাছে স্প্রে করি সেক্ষেত্রে টেন এম এল নেব এবং টোয়েন্টি এম এল নেব যদি আমরা গাছের গোড়ার মাটিতে দিই। তো টেন এম এল নিয়ে এক লিটার জলে ভালো করে সেই সমস্ত গাছগুলোকেই স্প্রে করে দেবেন যেগুলো মরতে বসেছে বা মরে আসছে। এ কিন্তু মৃতপ্রায় গাছকেও একদম সজীব করে তুলে ধরে, এটা এর কাজ। আর বাকি টোয়েন্টি এম এল নিয়ে সেটা হচ্ছে এক লিটার জলে মিশিয়ে সেটা একটু একটু করে গাছের গোড়ায় দেবেন। ওভারফ্লো যাতে না হয় সেটা দেখবেন টবের মাটি, তবে সমস্ত মাটিটা যাতে ভিজে যায় এবং গোড়া মানে যে ছাঁদা বা ছিদ্র রয়েছে সেই ছিদ্র দিয়ে যাতে জল সম্পূর্ণরূপে বেরিয়ে আসে সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে। এই হলো প্রথম কাজ। এটা আপনাকে কি করতে হবে, একটা খাতায় কাছে রাখুন, খাতাতে নোট করে নিন, কারণ এর স্টেপ বাই স্টেপ বেশ কিছু ফর্মুলা আপনাকে ইউজ করতে হবে, তবে গিয়ে গাছটা বাঁচবে।
এটা ঠিক যেদিন করবেন তার একদম ঘড়ি ধরে পরপর তিন দিন ছাড়বেন, ছেড়ে যেদিন স্প্রে করলেন বা গোড়ার মাটিতে দিলেন তার ঠিক তিন দিন পর আপনারা কি করবেন, চার দিনের দিন ট্রাইকোডার্মা ভিরিডি বলে একটা ছত্রাক মানে নাশক পাওয়া যায়, জৈব ছত্রাক নাশক। এর কাজটা কি? এর কাজটা হচ্ছে মাটিতে থাকা উপকারী যে সমস্ত ছত্রাক, মাটিতে তো ভালো ছত্রাকও থাকে আর খারাপ ছত্রাকও থাকে, তো ভালো ছত্রাকগুলোকে বাঁচিয়ে রাখে এবং খারাপ ছত্রাককে মেরে ফেলে। এখানে একটা প্রশ্ন আপনি করতে পারেন, শুরুতেই কেন আমি এটা দেব না? শুরুতে দিলে কি হবে, ভালো ছত্রাকগুলোকে আপনি এটাতে বাঁচিয়ে নিলেন, তার ঠিক পরে যখন হাইড্রোজেন পারক্সাইড দিবেন সে কিন্তু সমস্ত ছত্রাকের উপরেও কাজ করে। তো সেখানে কি হবে, ভালো ছত্রাক সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এবং আখেরে কিন্তু কোনো লাভ হবে না। সেই জন্য প্রথমে আমরা হাইড্রোজেন পারক্সাইড দেব, তারপরে দেব ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি দেওয়ার সঙ্গে সঙ্গে এমনভাবে ট্রাইকোডার্মা ভিরিডিটা দেবেন যে টবের মাটিতেই দেবেন, গাছের গায়ে স্প্রে করার দরকার নেই, এটা মাটিতেই দিতে হয়। তো মাটিতে দেবেন, কতটা পরিমাণ দেবেন, এক চা চামচ পরিমাণে, চা চামচের এক চা চামচ ট্রাইকোডার্মা ভিরিডি রোগাক্রান্ত গাছের গোড়ার মাটিতে আপনারা মাটিটাকে একটু খুঁচিয়ে সেখানটাতে দিয়ে দিবেন। এরপর এর সঙ্গে সঙ্গে মানে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিলেন মাটিতে খুঁচিয়ে এবং উপরে এক ইঞ্চি পরিমাণ একটা লেয়ার করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিবেন। ভার্মি কম্পোস্ট সমস্ত দোকানেই পাবেন। আমি এই কারণে ভার্মি কম্পোস্ট বলছি, আপনারা হয়তো পুরনো গোবর সার পেলেন না, আর গোবর সার যদি সঠিকভাবে মানে তৈরি হওয়ার অবস্থায় না থাকে, পুরনো পচানো না হয়, সদ্য গোবর সার হয়, সেক্ষেত্রে গাছের কিন্তু উপকার হবে না, অপকার হবে। তার থেকে ভার্মি কম্পোস্ট অনেক গুণে ভালো। তো তাই মানে ট্রাইকোডার্মা ভিরিডির সঙ্গে আপনারা ভার্মি কম্পোস্ট দিলেন চার দিনের দিন। এটা দেওয়ার ঠিক তিন দিন পর, প্রত্যেকটাই কিন্তু দেখুন লক্ষ্য করুন, তিন থেকে চার দিনের ইন্টারভেলে আপনাকে কাজগুলো করতে হবে। ঠিক তিন দিন পর আপনাকে কি করতে হবে, হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড সমস্ত সারের দোকানে পাওয়া যায়। হিউমিক অ্যাসিড কি করে না, মাটিতে জৈব হিউমাস তৈরি করে। আর আমরা ভালো করে জানি গাছের বৃদ্ধিতে হিউমাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে মাটিতে এই সমস্ত গাছ হচ্ছে অ্যাসিডিক সয়েল খুব পছন্দ করে। দেখুন সয়েল দু ধরনের হয়, একটা হচ্ছে অ্যালকালাইন সয়েল আর একটা হচ্ছে অ্যাসিডিক সয়েল। তো অ্যাসিডিক সয়েল গাছে ফুল ফোটাতে সাহায্য করে, বেশিরভাগ ফুলকর গাছগুলো অ্যাসিডিক সয়েলটাই পছন্দ করে। তবে কিছু গাছ আছে যারা অ্যালকালাইন পছন্দ করে। টবের মাটিতে যদি অ্যালকালাইনের মাত্রা বেড়ে যায় বা ক্ষারের মাত্রা বেড়ে যায়, অ্যাসিডের মাত্রা কমে যায়, তাহলেও কিন্তু এই জাতীয় সমস্যা হতে পারে। তাই আমরা এখানে কি করব, হিউমিক অ্যাসিড হাফ চা চামচ এক লিটার জলে গুলাবো এবং সেটা গোলানোর পর আমরা ঠিক ততটুকুই দেব যতটুকু গাছের মাটিতে ভেজে, ওভারফ্লো হয়ে টব পেরিয়ে যেন বেরিয়ে না যায় সেইটা আমরা একটু লক্ষ্য রাখব।
ততটুকুই আমরা টবের মাটিতে কিন্তু দেব, ঠিক আছে। এইভাবে আমরা হিউমিক অ্যাসিডটা দিলাম। হিউমিক অ্যাসিড দেওয়ার ঠিক চার দিন পর, এবারে তিন দিনের ইন্টারভেল শেষ, চার দিন পর আমরা কি করব, ব্লাইটক্স নামে একটা ফাঙ্গাস নাশক বা ছত্রাক নাশক একটা হচ্ছে পাওয়া যায়। এটা সমস্ত সারের দোকানে আপনি পাবেন। ব্লাইটক্স খুব ইম্পর্টেন্ট। অনেকে বলবেন যে আমি তো এখানে সাফ দিতে পারি, কিন্তু আমি বলবো যে সাফ দেবেন না। সাফ না দিয়ে আপনারা ব্লাইটক্সটাই ইউজ করবেন, কারণ সাফে অনেক রকম সমস্যা দেখা দেয়। তো সাফ না দিয়ে ব্লাইটক্স দেবেন। এই সমস্ত কেসে বিশেষ করে সাফ দেবেন না, এই সমস্ত কেসগুলোতে ব্লাইটক্সটাই ইউজ করবেন। যেহেতু এটা সেন্সিটিভ পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করছি, তাই এখানে ব্লাইটক্সটা ইউজ করব। ব্লাইটক্স দেবেন কারণ ব্লাইটক্স দিলে অপকারী যে সমস্ত ছত্রাক জন্মাবে, বিশেষ করে আমরা যখন হিউমিক অ্যাসিড, ভার্মি কম্পোস্ট এগুলো দেব, তখন স্বাভাবিকভাবে গাছে কিন্তু এই সমস্যাগুলো আসবে, মানে ছত্রাক আসতে আরম্ভ করবে। তো স্বাভাবিকভাবে আমরা কি করব, এখানে ব্লাইটক্স দিয়ে দেবো। ব্লাইটক্স দেবো দুই থেকে তিন গ্রাম এক লিটার জলে গুলে গাছের গায়ে ভালো করে স্প্রে করবো, একদম গোড়ার দিক থেকে শুরু করে ডগা পর্যন্ত পুরোটা আমরা ভালো করে স্প্রে করে দেব। দিয়ে ছ দিন আমরা কিছু করব না, অর্থাৎ এক সপ্তাহ আমরা পুরোপুরি ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমরা চেক করব যে এর কতটুকু ইমপ্রুভ হলো নাকি কোনো ইমপ্রুভ হয়নি। যদি দেখা যায় যে এর ইমপ্রুভ হয়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা একটা ভালো সিগন্যাল আপনার জন্য। কিন্তু যদি দেখেন যে কোনো ইমপ্রুভ তো হচ্ছেই না, একই অবস্থায় আছে, তাহলেও ঘাবড়াবেন না। তার কারণ গাছ আরও একটু পরিচর্যা চাইছে। সেক্ষেত্রে যেভাবে আমি করলাম, প্রথমে দিলাম হাইড্রোজেন পারক্সাইড, তার তিন চার দিন পর ট্রাইকোডার্মা ভিরিডি, ভার্মি কম্পোস্ট, তার ঠিক তিন দিন পর হিউমিক অ্যাসিড, তার ঠিক চার দিন পর ব্লাইটক্স। যেভাবে এই চারটা স্টেপ আমি মেনটেন করে এলাম সেক্ষেত্রে করবেন। আর যাদের ক্ষেত্রে ইমপ্রুভ হয়ে গেছে তারা এবারে কি করবেন, হাইড্রোজেন পারক্সাইড এবং ট্রাইকোডার্মা ভিরিডি ও ভার্মি কম্পোস্টটা বন্ধ করে দেবেন। এই তিনটে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আপনারা কি করবেন, শুরুটা করবেন হিউমিক অ্যাসিড দিয়ে। ফের হিউমিক অ্যাসিড যেই মাত্রায় আপনারা আগে দিয়েছিলেন সেই মাত্রাতেই দিবেন, অর্থাৎ হিউমিক অ্যাসিড হাফ চামচ এক হাফ চামচ নিয়ে এক লিটার জলে গুলে সেই জলটা দিয়ে দেবেন। এবং তার ঠিক তিন দিন পর জিরো জিরো ফিফটি নামক এনপিকেটি আপনারা নিয়ে আসবেন। এখানে একটা প্রশ্ন হলো যে জিরো জিরো ফিফটিতে তো শুধুই পটাশ থাকে। আপনারা হয়তো জানেন না যে পটাশ শুধুমাত্র গাছে কিন্তু ফুল ফোটায় না, গাছের শেকড় ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু পটাশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানেই শেষ নয়, গাছের পাতাকে সবুজ করতে পটাশের মানে ভীষণ পরিমাণে দরকার থাকে। গাছকে মজবুত করা, ভেতর থেকে শক্ত করা বা রোগ প্রতিরোধক ক্ষমতা গড়তে কিন্তু পটাশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পটাশ অবশ্যই নিয়ে আসতে হবে এবং এই জিরো জিরো ফিফটি যে পটাশটা, এতে পটাশ ছাড়াও সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সালফার থাকে। আর সালফার কি করে? ফুলের পাতা, ফুলের ফুলের পাতা এবং কুঁড়ি এদের আকারও যেমন বৃদ্ধি করে, এদের সংখ্যাও বৃদ্ধি করে এবং সবুজ করে তুলতে সাহায্য করে। তো এই জিরো জিরো ফিফটিটা আমরা একটু করে স্প্রে করে দেব। এক লিটার জলে হাফ চামচ নিয়ে আমরা ভালো করে গাছের একদম ডগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে স্প্রে করে দেব। প্রয়োজনে গাছের গোড়াতে একটু হচ্ছে আমরা ঢেলেও দেব। ঠিক আছে, এই হয়ে গেল। এর ঠিক চার থেকে পাঁচ দিন পর বোরন আছে এরকম কোনো সার আমরা দেব। আমি দেখুন এর আগেও আপনাদেরকে বলেছি, জবার সমস্যা বলতে গিয়ে বলেছি যে বোরন সারটা কিন্তু দরকার হয়। বোরনের ঘাটতি পড়লে এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে নিউট্রিয়েন্টের মধ্যে থাকে, গাছের বিভিন্ন পুষ্টিমৌলের মধ্যে থাকে। তবে এদের হচ্ছে সংখ্যা খুব বেশি লাগে না, এদের খুব অল্প মাত্রাতেই লাগে। তো এখানে আমরা কি করব না, আমরা হচ্ছে বোরন সারটাকে ইউজ করব। বোরন বলতে ডাইরেক্ট বোরন ইউজ করব না, আমরা দেখবেন খেয়াল করে অ্যাগ্রোমিন গোল্ড নামক যে অনুখাদ্যের কথা আমি এর আগে বলেছি, সেই অনুখাদ্যে আপনারা বোরন পাবেন। এছাড়া আপনারা হচ্ছে মোবোমিন নামে একটা সার পাওয়া যায়, অনলাইনে কিনতে পারেন অথবা অফলাইনেও আপনারা মার্কেটে গেলে পেয়ে যাবেন। তো এই মোবোমিন আপনারা নেবেন এবং সেই মোবোমিনকে আপনাদেরকে দিতে হবে এখানে এক গ্রাম থেকে দেড় গ্রাম প্রত্যেক লিটার জলে, অর্থাৎ এক লিটার জলে এক গ্রাম অথবা দেড় গ্রাম আপনাদেরকে হচ্ছে মোবোমিন নিতে হবে। মোবোমিনটা নেবেন, খেয়াল রাখবেন এই মোবোমিনে কিন্তু বোরনও একটা অল্প পার্সেন্টেজে দেওয়া থাকে, আমাদের কিন্তু ঠিক ততটুকু পার্সেন্টেজই বোরনটা দরকার। এই বোরনের কাজ কি, কুঁড়ি ঝরা বন্ধ করে, পাতা ঝরা বন্ধ করে, এগুলো আমরা জানি, তাই এই বোরনের জন্য আমি আর সময় নষ্ট করছি না। তো এই মোবোমিনটা এক গ্রাম থেকে দেড় গ্রাম নেবেন এবং এক লিটার জলে ভালো করে গুলাবেন, গুলিয়ে একদম গাছের ডগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে স্প্রে করে দেবেন। আশা রাখবো যে এর ঠিক এক সপ্তাহ পরেই আপনারা গাছে ফের ম্যাজিক দেখতে পাবেন, অর্থাৎ গাছ আবার আগের অবস্থাতে সুন্দরভাবে ফিরে এসেছে। আর যাদের ক্ষেত্রে ফিরছে না, এখান থেকেই আপনাকে আবার পুনরায় নতুন করে শুরু করতে হবে। তবে আশা রাখবো যে দুবার স্প্রে করলে গাছের যতক্ষণ পাতা হলুদ হোক আর যাই হোক, যতক্ষণ গাছে পাতা আছে পুরো ন্যাড়া হয়ে যায়নি ততক্ষণ পর্যন্ত একে কিন্তু বাঁচানো যায়। এইরকম ট্রিটমেন্টগুলো করলে টগর গাছ পুনরায় আবার কিন্তু বেঁচে ওঠে।
এর ঠিক এক মাস পর, মানে পুরো এই প্রক্রিয়াটা হয়ে উঠতে এক মাস সময় লেগে যাচ্ছে, এক মাস পর আপনারা কি করলেন না, এপসম সল্ট এক লিটার জলে হাফ চা চামচ আপনারা গুলে দেবেন। গুলে একদম গাছের ডগা থেকে গোড়া ও গোড়ার মাটিতে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখবেন গাছের পাতা সবুজ হয়ে যাচ্ছে এবং গাছে পুনরায় কুঁড়ি আসছে, ফের গাছ আবার আগের পর্যায়ে ফিরছে। গরমের সময়ে রিপোর্ট না করাটাই ভালো। এই গাছের রিপোর্টিং অ্যাকচুয়ালি করতে হয় বছরে একবার করে, কারণ এর শেকড় তাড়াতাড়ি ডেভেলপ করে। হয়তো দেখা যাবে যে আপনার টবের মাটিতে শেকড় হয়তো একসঙ্গে রুট রট হয়ে গেছে, যে কারণে এই প্রবলেমটা হচ্ছে, এটার কারণেও হতে পারে, অক্সিজেন শর্ট পড়লে হতে পারে। এই যে অনুখাদ্য এবং ওষুধগুলোর কথা বললাম, এদের অভাবে অথবা না দেওয়ার কারণেই সমস্যাগুলো হতে পারে, ছত্রাকের কারণে হতে পারে। এগুলো হচ্ছে এতগুলো কারণের জন্য এটা হতে পারে। আর একটা সমস্যা হয়, এবছরের টেম্পারেচারটা যা আছে সেখানে সমস্ত গাছেই কম বেশি কিন্তু সমস্যা আসছে। তো যাই হোক, আপনারা এই স্টেপগুলো যদি মেনটেন করেন তাহলে আপনার মরতে বসা গাছ আবার পুনরায় নতুন করে জীবন পাবে বা বেঁচে উঠবে। এই কাজগুলো করুন, করে দেখবেন যে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আপনাদের এই যে কমেন্টগুলো আসে এগুলো থেকে সত্যি খুব ভালো লাগে দেখে যে আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটারদের কাছে এটা একটা বড় পাওনা। আপনারা যখন একটা করে কমেন্ট করেন, জানতে চান কোনো বিষয়, তখন খুব ভালো লাগে যে অ্যাটলিস্ট আমাদের গুরুত্বটা হারিয়ে যায়নি বা আমাদের একটা গুরুত্ব কোথাও গিয়ে আপনাদের কাছে তৈরি হয়েছে। আমাদের একটা কোথাও থেকে আপনাদের প্রতি বা আপনাদের আমাদের প্রতি একটা নির্ভরযোগ্যতা, একটা বিশ্বাস তৈরি হয়েছে। চেষ্টা করবেন এই জাতীয় গাছগুলিকে এইভাবে বাঁচিয়ে তোলার। যে গাছগুলোর কথা বললাম, যেটা আপনারা গন্ধরাজের ক্ষেত্রেও করতে পারেন, এটা আপনারা জবার ক্ষেত্রে করবেন, এটা আপনারা বেলার ক্ষেত্রে করবেন। তবে অবশ্যই অসুস্থ গাছকে, সুস্থ গাছে এই সমস্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের ক্ষেত্রে আপনারা নর্মালি এপসম সল্ট মাসে একবার করে স্প্রে করে রাখুন গাছের ফলিয়েজ ভালো রাখার জন্য। আর অ্যাগ্রোমিন গোল্ডও মাসে একবার করে দিয়ে রাখুন, কারণ অনুখাদ্যের দরকার হয়। আমাদের যেমন মাল্টিভিটামিন খেতে হয়, এদের ক্ষেত্রেও সেরকম দরকার হয়ে পড়ে, তো এগুলো দিতে হয়। আর ভার্মি কম্পোস্ট অ্যাটলিস্ট কোনো সার না পেলে ভার্মি কম্পোস্ট এবং হাড় সার প্রত্যেক মাসে দেওয়ার চেষ্টা করুন। এগুলো যদি করতে পারেন তাহলে আশা করি বাগান করাটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়, খুব সহজ ব্যাপার, সবাই করতে পারেন, সবাই করবেন, হতাশ হবেন না, আশা রাখবেন এবং শেষ চেষ্টাটা আমাদেরকে চালিয়ে যেতে হবে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও যদি কোনো সমস্যা, যে গাছ নিয়ে আমি আলোচনা আজ পর্যন্ত করেছি সেই সকল গাছের মধ্যে কোনো গাছ নিয়ে যদি সমস্যা ফিল করেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবেন, আমি তারও একটি ভিডিও তুলে ধরব।
আর এই প্রসঙ্গে আরেকটি প্রশ্নের উত্তরও দিয়ে রাখি। একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে চিত্রা জাতীয় যে বোগেনভেলিয়া সেটা কি আমরা বাগানে লাগাতে পারবো বেশি ফুল পাওয়ার জন্য? দেখুন, চিত্রায় প্রথম কথা হচ্ছে চিত্রায় বেশি ফুল ফোটে না। চিত্রা দেখতে খুব সুন্দর হয়, রং বেরঙের হয়, কিন্তু চিত্রা ভ্যারাইটির গাছে ফুল ফোটে না। আপনার যদি ফুল লাগাতেই হয় বোগেনভেলিয়া, খুব নর্মাল ভ্যারাইটিগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো প্রথমে শুরু করুন। এছাড়াও আপনি শুভ্রা লাগাতে পারেন, আপনি যখন হাত একটু পাকতে আরম্ভ করবে তখন ক্রিশ্চিনা লাগাতে পারেন, আপনি হচ্ছে মোনালিসা লাগাতে পারেন। এই সমস্ত ভ্যারাইটিগুলো খুব ভালো ভ্যারাইটি হয়, এরা বেশি ফুল দেয়। তবে আমি বলবো যে চিত্রাকে একটু অ্যাভয়েড করে যান। চিত্রা খুব হাড়ি গাছ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, যে কোনো পরিস্থিতিতেই ও বেঁচে যায়, মারা যায় না। তবে চিত্রাতে কিন্তু ফুল বেশি পাবেন না, দেখতে আকর্ষণীয় হয় কিন্তু ফুল পাবেন না, এটা হচ্ছে ফ্যাক্ট। যাই হোক, আশা রাখবো যে আপনারা এই যেরকম বললাম সেইভাবে কাজগুলো করবেন এবং এইভাবে গাছ নির্বাচন করবেন ও গাছের পরিচর্যা করবেন। ভালো থাকুন সবাই, আজকের মতো টাটা।